নমস্কার বন্ধুরা, আমার আজকের রেসিপি নতুন একটা রেসিপি। এখানে নিয়ে নিলাম এক বাটি সাবু। সাবুটা কড়ার মধ্যে দিয়ে দিলাম, ড্রাই রোস্ট করে নেব। ঠিক সেম বাটির মাপ করে নিয়ে নেব এক বাটি ওটস। ওটসটাও আমি ড্রাই রোস্ট করে নেব সাবুর সাথে। তো সাবু আর ওটসটা একটু ভালো করে ড্রাই রোস্ট করে নিতে হবে, মানে একদম লাল করে না ভাজলেও একটু জাস্ট হালকা কড়ার মধ্যে নেড়ে ওটাকে আমি গুঁড়ো করে নেব মিক্সার জারের মধ্যে নিয়ে। মিক্সার জারের মধ্যে নিয়ে গুঁড়ো করলে একদম ডাস্ট হয়ে যাবে, সেই কারণে আমি মিক্সার জারের মধ্যেই ওটাকে নেব। তার আগে একটু একটা প্লেটের মধ্যে ঢেলে একটু ঠান্ডা করে নিতে হবে। গ্যাসটা অফ করে দিলাম। এবার আমি একটু গরম থাকা অবস্থাতেই মিক্সার জারের মধ্যে নিয়ে নিলাম। এবার ওটাকে গুঁড়ো করে নেব। সবটা একসঙ্গে না ধরলে অল্প অল্প করে দেবেন। আমারটা পুরোটাই একসঙ্গে ধরে গেছে মিক্সির মধ্যে, তাই আমি পুরোটাই একসঙ্গে দিয়ে দিয়েছি। আর আমি একটু মোটা দানার সাবু নিয়েছি। এখানে আমি নিয়েছি গাজর, পেঁয়াজ, একটা লঙ্কা। ঝালটা আপনারা নিজেরা নিজেদের মতো নিয়ে নেবেন। গাজরটা একটু কুড়ে নেব, কারণ গ্রেট করা গাজর দিলে খেতে ভালো লাগবে, মুখে দানা দানা পড়বে না, তাই জন্যে গাজরটা আমি গ্রেট করে নিলাম। পেঁয়াজটা কিন্তু গ্রেট করব না, পেঁয়াজ লঙ্কাটা কুচিয়ে নেব। আমি এখানে গাজর, পেঁয়াজ আর লঙ্কা নিয়েছি, আপনারা ক্যাপসিকাম, বিনস নিতে পারেন। পেঁয়াজটা ভালো করে কুচি করে নেব, একদম মিহি কুচি না হলেও খানিকটা মানে একটু ছোট ছোট করার চেষ্টা করবেন, নাহলে পেঁয়াজটা নরম হবে না। দেখুন গুঁড়ো করে নিয়েছি। সাবুটা একটুখানি দানা দানা আছে, ওটাকে জল দিয়ে একটু নরম করে নেব। তারপর আমি আর একবার একটু ঘুরিয়ে নেব।
গ্রেট করা গাজরটা এর মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজটাও দিয়ে দেব এর সাথে একসাথে করে। আর একটা লঙ্কা নিয়েছিলাম, লঙ্কাটাও কিন্তু আমি কুচিয়ে দিয়ে দেব। আপনারা যেরকম ঝাল খাবেন সেরকম লঙ্কার পরিমাণ দেবেন। আমার এই লঙ্কাটা কিন্তু একটু মোটা, সেই জন্য আমি একটাই নিয়েছি আর খুব ঝাল। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। নুন আর ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। একটুখানি খাবার সোডা দিয়ে দিলাম। খাবার সোডা দিলে ধারগুলো একটু মুচমুচে টাইপের হয়। এবার ভালো করে একটু মিশিয়ে নিয়ে এর মধ্যে একটু জল দিয়ে দেব। অনেকটা জল একসাথে দেবেন না, অল্প অল্প করে জল দিয়ে ভালো করে এটাকে গুলিয়ে নেবেন। যেহেতু এখানে সাবুদানাগুলো একটু বড় আছে, সেই জন্য আমি আর একবার মিক্সিতে দেব। তো আমি এখন খানিকক্ষণ একটু ঢাকা দিয়ে রাখবো। কিছুক্ষণ পর ঢাকাটা আমি খুলে নিয়েছি, দেখুন কতটা ফুলে গেছে। ওটসটা রয়েছে তাই জন্য ফুলে গেছে। আর আমার এটা মিক্সিতে ঘোরানো হয়ে গেছে। আমি এটা এখানে একটা ডিম দিলাম। ডিমটা দিলে খেতে খুবই ভালো লাগে। আর একটু জল আমি অ্যাড করে দিলাম, কারণ অনেকটা টাইট হয়ে গেছে। এবার ফ্রাইং প্যান বসিয়ে অল্প একটু তেল দিয়ে তেলটা চারিদিকে ব্রাশ করে নেব। মানে খুব বেশি যে তেল দেবো তা নয়, যতটা আমার দরকার ঠিক ততটাই দেব। এবার একটা হাতার সাহায্যে এক হাতা ওটস আমি, মানে ওটস আর সাবুর যে মিশ্রণ সেটা আমি এক হাতা দিয়ে দিলাম। এবার একটু চারিদিকে ঘুরিয়ে দেব, ঠিক সরু চাকলির মতো। ভালো করে এটাকে ঘুরিয়ে দিলাম। এবার এটা একটা ঢাকা চাপা দিয়ে দেবো। 5 মিনিট পর, ঠিক 5 মিনিট না, 3-4 মিনিট পর ঢাকাটা একটুখানি খুললাম। এবার এটাকে একটু উল্টে দেব। তো সাইডটা একটু ভেঙে ভেঙে যাচ্ছে, তো সেরকম ঘেঁটে যাচ্ছে না। এবার এটাকে আর একবার আমি ঢাকা চাপা দিয়ে দেব।
এবার দেখুন একটা আমার ওটসের ছিলা তৈরি হয়ে গেল, তুলে নিলাম। আবার আমি সেম প্রসেসে আর একটা ওটসের ছিলা বানাবো। তো অল্প একটু তেল আমি অ্যাড করলাম। এবার তেলটা দেওয়ার পর চারিদিকে ব্রাশের সাহায্যে একটু ঘুরিয়ে নিলাম। এবার আবার এক হাতা ওটস আর সাবুর যে মিশ্রণটা সেটা আমি দিয়ে দিলাম। এবার আবার একবার ঢাকা দিয়ে দেব। একদম দেখুন গোল পারফেক্ট হয়েছে। কিছুক্ষণ পরে আবার ঢাকাটা খুললাম। ঢাকা খোলার পর দেখুন এটা একদম পারফেক্ট হয়েছে, উল্টে দিলাম। এবার আমি আবার ঢাকা দিয়ে অন্য পিঠটা হতে দিলাম। এবারও হয়ে গেছে, তো এটাও আমি তুলে নেব। বাকিগুলোও করে নেব। তো দেখুন আমার ওটসের ছিলা একদম রেডি, ওটস আর সাবুর মিশ্রণ। তো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট বক্সে কমেন্ট দেবেন, আর সমস্ত বন্ধুবান্ধব সবার সাথে শেয়ার করবেন। নমস্কার।